চট্টগ্রাম থেকে এই 10টা বাচ্চা নিল, 200 টাকা পিস। এখন আমরা খাবার দাবার দিব, দিয়া এই যে প্যাকেট করব, ঠিক আছে? খাবার দেওয়া হইতেছে, কারণ আমরা দেওয়ার আগে খাবার দিয়া পানি খাওয়াই দিই, খাবার খাওয়াই দিই, যাতে কবুতরের কোনো সমস্যা না হয়। তো এরকম বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা 200 টাকা পিস। দেখেন সবটি হেলদি বাচ্চা, সব ধরনের বাচ্চা আছে এখানে। নিচে ফরহাদ ভাই, চট্টগ্রাম থেকে ফরহাদ ভাই। এরকম যদি কবুতর কারো লাগে অবশ্যই ওনার যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 017739396, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এই নাম্বারে, একটা নাম্বারে আমার, ঠিক আছে? এমন বাচ্চা লাগলে 200 টাকা পিস, যত পিস লাগে দেওয়া যাবে। এটি অবশ্যই বিক্রি হয়ে গেছে গা, অন্যটি দেওয়া যাবে। এটা যাবে, প্যাকেট হবে, চট্টগ্রাম চলে যাবে। আসসালামু আলাইকুম, দেশ প্রবাস থেকে আমার ভাই বোনেরা যে যেখানে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো বরাবরের মতন আমাদের এক ভাই, সেই আমার ভালোবাসার লোক, কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে আসছে। আমরা বিস্তারিত তার থেকে শুনবো। আসাদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি কি কবুতর কিনলেন বা কেমন দেখলেন, কোথা থেকে আসছেন?
আমি আসছি কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ।
হ্যাঁ, না, ওখানে আমরা ভাড়া থাকি, এখন একটা বাড়ির কথা চলতেছে।
আপনি কি ওইখানে স্থানীয় না? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনে হয় আপনি কি কবুতর নিছেন?
আপনি এই যে এই জোড়া নিছি,
কতদিন আগে নিছেন?
নিছি তাও এক সপ্তাহ হয়েছে আমি নিছি।
ভাই কি বাইরে রাখছেন? আপনি কি আসতে কি কোনো সমস্যা হয়েছে এখানে?
না না না, আমি এই টেম্পো থেকে
আচ্ছা আপনি বলেন, আপনি বলেন কেমন কি দেখলেন বা কি আসলে।
আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, আমার ভালো লাগে। আমি এই জোড়া কবুতর ভালো লাগছে দেখছি, আমি ভিডিও যেভাবে দেখছি সেভাবেই পাইছি। এবার আমি চাইলে ডেলিভারি নিতে পারতাম, কিন্তু আমি নেই নাই, বাইরেও দেখে গেলাম, একটু বাইরের দোকানটাও দেখে গেলাম।
আচ্ছা আপনি তো আসলেন, আমার দোকানে এখানে কি কোনো অসুস্থ কোনো কবুতর আছে আপনার দেখার মতে?
না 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 না, কোনো দেখা মতো কবুতর নাই, সবই রানিং পেয়ার দেখতেছি আমি।
কোনো অসুস্থ আছে? আপনি তো রাখছেন, কারণ আমার দর্শকরা সব দেখুক।
না, হ্যাঁ দেখ,
আর মোটামুটি কিন্তু আল্লাহর মধ্যে বেশিরভাগই ডেলিভারি হয়ে গেছে, খালি হয়ে গেছে দোকান, ঠিক আছে না?
হয়ে গেছে। হ্যাঁ, আমি অর্ডার না দিলে মনে হয় জোড়া পাইতাম না ভাই।
না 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 ভাই, আপনার লেগে কিন্তু আমি এই জোড়া ভিডিও দেখাই নেই, এই কবুতর প্রেমী শিমুল ইউটিউবে আমি দেখাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার বলছি। হ্যাঁ হ্যাঁ
তো আমার এখানে যে কোনো মানুষ আসতে পারবো আল্লাহ চাইলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, না ভাই কোনো সমস্যা না।
কোনো সমস্যা আছে? বলেন কিছু যা দর্শকের দিতে পারবো কি না আমার এখান থেকে।
হ্যাঁ ভাইরা নিতে পারবেন, সমস্যা নাই। চাইলে ভিডিও ভালো ভালো কালেকশন আছে বাইরে, এখানে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। অনলাইনেও ডেলিভারি দেওয়া হয়।
ভয় আছে কোনো?
না কোনো ভয় নাই, এখানে তো ভাই আছি, ভয় কিসের?
আপনি কয় টাকা বাড়ি দিয়েছিলেন?
হ্যাঁ
অ্যাডভান্স করছিলেন কত? খেলা আছে?
হ্যাঁ, 300 টাকা দিছিলাম। 300 টাকা অ্যাডভান্স দিয়ে বাইরে কবুতর নিয়ে যাইতেছে এখন।
এক সপ্তাহ পরে, ঠিক আছে?
হ্যাঁ, এক সপ্তাহ পরে।
তো সবাইকে আমার এখানে আসার আমন্ত্রণ রইল, এইভাবে আপনারা আসবেন।
হ্যাঁ, গুলিস্তান থেকে ডাইরেক্ট লেগুনার আছে, গুলিস্তান থেকে ডাইরেক্ট লেগুনার বাইরে এখানে আসতে পারবেন।
25 টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবে রিসিভ করে নিয়ে আসে স্পেশাল ভাবে।
থাক, সবাই আসবেন, সবাইকে আসার আমন্ত্রণ রইল।
হ্যাঁ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।